শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
হ্যাঁ, আজকে ছিল আমাদের স্কুলে বই দেওয়ার দিন। অর্থাৎ যেহেতু আজকে পয়লা জানুয়ারি, প্রতি বছরই আমরা এই দিনে একটি উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের বই দিয়ে থাকি। দেখেন, অনেক অভিভাবক এবং শিক্ষার্থীরা এসেছে। আমাদের বিদ্যালয় যেন আজকে একটি মুখরিত হয়ে আছে। সব মায়েরা, বাবারা, শিক্ষার্থীরা নতুন বই পাবে, নতুন বইয়ের গন্ধ, ওরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে ম্যাডাম কখন বই দিবেন, কখন বই দিবেন। তা আমরা একটু সব গোছগাছ করে নিচ্ছিলাম, করে নিয়েই ওদেরকে মাঠে দাঁড়িয়ে রেখে, দাঁড় করিয়ে রেখে আমরা বই দেওয়া শুরু করলাম। প্রথম শ্রেণী থেকে শুরু করেছিলাম। প্রথমেই প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের তিনটি করে বই, পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমি বছরের প্রথম দিনেই বই হাতে তুলে দিতে পেরে অনেক ভালো লাগছিল। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তিনটি করে বই পেয়েছে, কেননা আর বাকি তিনটি বই এখনও আমরা পাইনি। কেননা বই ছাপানোর কাজ নাকি এখনও শেষ হয়নি। যখন বই আসবে উপজেলা শিক্ষা অফিস থেকে আমরা নিয়ে আসব এবং বাকি বইগুলো শিক্ষার্থীদের দিয়ে দিব। তো আমাদের বই দেওয়ার কাজ চলছিল। শিক্ষার্থীরা নতুন বই পেয়ে মহা খুশি। দেখেন, স্কুলে আজকে আনন্দের শেষ নেই শিক্ষার্থীদের। ওরা একে একে প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীরা বই নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তো সকলের হাতে নতুন বই তুলে দিচ্ছি আর বলছিলাম বইয়ে ভালো করে মলাট লাগাবে তোমরা, বইয়ের যত্ন নিবে। এবারের বই বইয়ের মান অনেক ভালো, এজন্য কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মানসম্মত বই উপহার দেওয়ার জন্য বছরের শুরুতেই।
তো এদিকে আমি বাড়িতে কিছু রান্নাবান্না করে নিয়ে গিয়েছিলাম স্কুলে, যেহেতু আজকে আমরা বই দিব, তার কিছু ভিডিও আমি করে রেখেছিলাম। সময় পাইনি সম্পূর্ণ ভিডিও করার, তবু কিছুক্ষণ অল্প অল্প করে আমি ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির মাংস, গরুর মাংস, আরও অনেক কিছু আইটেম ছিল, আমি সেগুলো ভিডিও করতে পারিনি। দেখেন অনেক অন্ধকার লাগছে, কেননা আমি ভালো করে লাইটেরও ব্যবস্থা করে নিতে পারিনি। শুধু আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য একটু কিছুক্ষণ ভিডিও করে রেখেছিলাম। শাক, শীতকাল চলে এসেছে, আর শাক হবে না তা তো আর হয় না। তাই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শাক নাপা শাকও ছিল আমার মেনুতে। তবে আমি রান্নাবান্না শেষ করে একটু পিঠা বানাতে চলে এসেছি, যেহেতু শীতের মৌসুম, খাওয়া দাওয়ার পাশাপাশি একটু পিঠা পায়েস না হলে কি হয়, তাই চলে এলাম পাটিসাপটা পিঠা তৈরি করতে। আজকে আমাদের বিদ্যালয়ে উপজেলা শিক্ষা অফিসার স্যার উনিও আসতে চেয়েছেন, তাই এই ক্ষুদ্র আয়োজন যে আমরা সবাই মিলে, স্যার যেহেতু আসবেন দুপুরবেলা ওনাকে একটু আপ্যায়ন করব, তাই কিছু পিঠাও বানিয়ে নিচ্ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো একে একে আমি পাটিসাপটা পিঠাগুলো বানাতে লেগে পড়েছি। সব কিছু রেডি করে আমি স্কুলে নিয়ে এসেছি। তো বই দেওয়া শেষ করে আমরা সবাই মিলে টিচারেরা নাস্তা খাওয়ার জন্য বসে পড়লাম। পাটিসাপটা পিঠা, আরও অনেক কয় রকমের পিঠা ছিল। তো স্যারদের আমি জিজ্ঞাসা করছিলাম যে স্যারেরা পিঠা কেমন হয়েছে, ওনারা বলল মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমরা নাস্তা করে দেখলাম যে আমাদের উপজেলা সহকারী শিক্ষা অফিসার স্যার উনিও এসে গেলেন। উনি আমাদেরকে অবশ্য আগেই পারমিশন দিয়েছিলেন যে আপনারা বই দিয়ে দেন, আমার উপজেলায় আরও অনেক কাজ আছে। তাই আমরা বই দেওয়া শেষ করে স্যারের জন্য অপেক্ষা করছিলাম। ফাইনালি স্যার এসেই গেলেন। তো আমরা খাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম, সালাদ মেখে নিচ্ছিল ম্যাডামেরা, আর সব কিছু গরম করে আমরা রেডি করে খাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছি। যে সবাই মিলে একসাথে দুপুর পার হয়ে গেছে, আমরা একটু সবাই মিলে বছরের প্রথম দিন একটু খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে স্যার পরিদর্শন খাতায় কিছু লেখালেখি করছিলেন। তারপরে আমরা চলে গেলাম একটু ফটোশ্যুট করতে, একটু ভিডিও করলাম, ছবি তুললাম স্যারের সাথে।
এই তো বছরের প্রথম দিনটি স্মরণীয় করে রাখার জন্য এইসব আয়োজন। তো স্যার পরে ফাইনালি বিদায় নিয়ে চলে গেলেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।